আহ কি শান্তি, কি বাড়ি ঘর, কি ঐতিহ্য, বিল্ডিং আমরা পেয়ে গেছি অলরেডি। মুক্তিযোদ্ধা না করে কিন্তু আমরা মুক্তিযোদ্ধা মনে করেন প্রতি মাসে তো বিশ হাজার আছেই, আরো বিল্ডিং এখন পাই গেছি। সাওয়াল আমার আটটা, তারপর মনে করেন শান্তি আমার আলাদা, কারণ ওরাও চাকরি পাবে। আমার সাত নাম্বারটা করে
আমি আব্বা।
কেমন আছো আব্বা? আমার আব্বা রে দেখ, এটা আমি নামি কালে ফুটাইছি যাতে ভালো চাকরি দিবার পারি। এ শোনো, তা পড়াশোনা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আব্বা কত জনে কি দেখছেন কি সুন্দর বেরেন, কতে আম।
আম,
আব্বা সরে জনে কি, ও কি চমৎকার ব্রেন।
কাঁঠাল,
মনে করেন যে আমার শান্তি আলাদা। একাত্তর সালে দেশ স্বাধীন না করে আমি ছিলাম razakar, তারপর আমি মুক্তিযোদ্ধা মনে করেন। আব্বা আমার কিছু লাগবে?
হ্যাঁ বিস্কুট,
কি লাগবে? আরে বিস্কুট খাবে আমার বলো। টাকা পয়সার কোনো অভাব নাই, প্রতি মাসে যে পরিমাণ বেতন। আব্বাই লও, তুমি বসাও বসাও, আস্তে আস্তে খাওয়া শুরু করো। এখন আরে বাতিজা কেমন আছো? শোনো শোনো শোনো, তোমার সাথে কথা আছে।
এই তো চাচা।
কোথায় যাইতেছো তুমি?
চাচা যাচ্ছি একটা চাকরির ইন্টারভিউ দিতে, অনেকগুলোই তো দিলাম, একটাও হইলো না, দেখি এইটা কি হয়।
ও আচ্ছা আচ্ছা, আর তোমার পড়ালেখার খবর কি?
আরে চাচা, অনার্স মাস্টার্স এমনকি বিসিএসও শেষ করলাম, চাকরি বাকরি তো আর হইতেছে না।
হ্যাঁ তুমি চাকরি পাবা? চাকরি ঘুরান দিব পাবা না, তুমি তো ভিক্ষা খাবা। তোমার কোনো কপালে চাকরি নাই। তুমি I A B M A masters complete করে বিসিএস ক্যাডার হবা, তারপর চাকরি পাবে না, চাকরি পাবে আমার ছেলে। দেখবা কি শিক্ষিত। আব্বা আব্বা কতে কি ভালো হয় কতে?
আম, আম,
সাবাস। সরেয়াতে দেখছো বাতিজা কি সুন্দর বেরেন।
কাঁঠাল।
আরে চাচা, আপনার ছেলে তো ভুল পড়তেছে।
হ্যাঁ কি বললে ভুল? আর দূর, এই ভুল হলে এটাই চাকরি পাবে। আব্বা যাও যাও যাও, তোমার পরে আমি ডাক দেবেন বুঝছো, পরে আইসো। তা বাতিজা তুমি কোথায় গেছিলে এদিক?
চাচা গেছিলাম একটা চাকরির ইন্টারভিউ দিতে, হবে না মনে হয় এই চাকরিটাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মন খারাপ করো না, আমরা মুক্তিযোদ্ধা তো আমাদের সম্মানে আলাদা। আমরা আট নাম্বারটারে দেখবা, আমরা আট নাম্বার করে।
আব্বা
কেমন আছো বাজান? এই যে আমার আট নাম্বার, ওর পরে আবার এটার ফুটাইছি, কারণ মেলা বেতন তো সামনে, এরা সব এ চাকরি পাবে, এর ছেলে মেয়েরাও চাকরি পাবে, আর তোরা তো না খেয়ে মরবি। না না ভাই, আমার পর রাগ করে লাভ নাই। আব্বা তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। তা ভাইস্তে আমাদের পর তোমার রাগ করে কোনো লাভ নাই। তোমরা যে কোটা আন্দোলন নাকি করতেছো সেটা তোমরা করবা, কিন্তু তাতে কোনো কাজ হবে না, পার্সেন্টেজ আমাদেরই থাকবে।
আব্বা ফেলেছি।
সাবাস। পানি খেয়েছি তো, মানে পান খেয়েছি।
যাও রেখে এসো, রেখে এসো। এই যে যে ভবন, বীর নিবাস, আমি বলি বিড়ি নিবাস, কারণ যুদ্ধ তো করি না। বাসো, দেখছো কত সুন্দরভাবে সবকিছু লেখা। আবার তুমি কিছু খাবা? কি খাবা? বিস্কুট মনে করো আমার পকেটে থাকেই, যে পরিমাণ বেতন পাই। আব্বা এই নাও, খাও, তুমি খাও। এর মনে করো লেখাপড়ায় কম না, এটারও আমি সরকারি চাকরি দেবো, আর তোমরা তো না খাই মরবা। আব্বা পাঁচ আর পাঁচ কত হয়?
একশো।
পাঁচ আর পাঁচ একশো।
একশো।
দেখছো তোমরা তোমরা যতই ভালো লেখাপড়া পারো তোমরা কোনো চাকরি পাবা না। আর এরকম একটা ভবন, এই একটু একটু ভবনটা একটু ঘুরে ফিরে দেখাও। হ্যাঁ দেখতেছো, হ্যাঁ এটা আমাদের বীর নিবাস। আচ্ছা আব্বা, তাহলে স্কুলে তো ঠিক মতো যাও?
হুম।
আ যাওয়া লাগবি না, মাঝে মাঝে যাবা। তোমার ওই যে মনে করো যে আমি প্রশ্নপত্র কিনে তোমাকে মেট্রিক পাস করাই দেবো, বুঝছো? যাও তুমি তোমার ভাইয়ের সাথে খেলাও। এই হচ্ছে পরিস্থিতি। আমার পর রাগ করে কোনো লাভ নেই। ছেলেটা দুটো দেখলেন সবগুলো চাকরি হয়ে যাবে, আর তোমরা না খেয়ে মরবা।
দেশে সত্যিকারের মুক্তিযোদ্ধার চেয়ে রাজাকারের দাপট বেশি। তাই আসল মুক্তিযোদ্ধা এবং মেধাবীরা যেন তাদের প্রাপ্য কৃতিত্বটা পায়।